আজ ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের একটি গল্প, তা থেকে মোট 20টি প্রশ্ন, 4টি করে অপশন, এমসিকিউজ প্রশ্নোত্তর, তা নিয়ে একটি মক টেস্টের আয়োজন করেছি। সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আদরিনী গল্প, এই আদরিনী গল্প অলরেডি চ্যানেলে দেওয়া রয়েছে আলোচনা, সে আলোচনাটা দেখে নিতে পারো তোমরা, কিংবা গল্পটি তোমরা খুঁটিয়ে খুঁটিয়ে দেখার সঙ্গে সঙ্গে সেটা পড়ে নিতে পারো টেক্সট থেকে। তারপরে এই যে 20টি প্রশ্ন রয়েছে, 20টি প্রশ্নের মক টেস্ট, সেটি তোমরা নিজেরা তা সমাধান করতে পারো এবং যে উত্তরগুলো তোমরা নিজেরা করছো সেগুলো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে উত্তর দেওয়া আছে তার সাথে মিলিয়ে নিতে পারো এবং কার কত স্কোর হলো সেটি তোমরা কমেন্ট সেকশানে জানিয়ে দিতে পারো যে কে কত স্কোর করছো। এবার যে ভিডিওটি তার আলোচনায় আসি। মোট 20টি প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্নটি হলো, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আদরিনী গল্পে মোট কতগুলি পরিচ্ছেদ আছে? 4টি, 5টি, 6টি না 7টি? যেটি সঠিক উত্তর তোমার মনে হবে সেটি তোমরা খাতায় লিখে নিতে পারো পেন দিয়ে। মুখোপাধ্যায় মহাশয়ের আদি নিবাস কোথায় ছিল? যশোর, ঢাকা, খুলনা না পাবনা? যেটি সঠিক মনে হবে সেটি তোমরা দাগিয়ে নাও। আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয়ের জরিমানা হয়েছিল 5 টাকা, 7 টাকা, 9 টাকা না 10 টাকা? বামুনহাটে মেলা হয় কার্তিক সংক্রান্তিতে, পয়লা বৈশাখে, চৈত্র সংক্রান্তিতে না মকর সংক্রান্তিতে? পঞ্চম প্রশ্ন, কথায় বলে ব্রহ্মবাক্য, সেটির কি? বেদবাক্য, নীতিবাক্য, জ্ঞানবাক্য না উপদেশ বাক্য? বামুনহাটের মেলা থেকে রসুলগঞ্জের মেলা কত দূরে? 10 ক্রোশ উত্তরে, 10 ক্রোশ দক্ষিণে, 10 ক্রোশ পূর্বে, 10 ক্রোশ পশ্চিমে। আদরিনী কখন এসেছিল? বেলা 7টায়, সন্ধ্যা 7টায়, বেলা 9টায়, বিকেল 5টায়। তাই তো সব মাটি, এ কথাটি কে বলেছেন? কুঞ্জবিহারী বাবু, দেওয়ানজি, জয়রাম মোক্তার না নগেন ডাক্তার? 9 নম্বর প্রশ্ন, জয়রাম মোক্তারের মক্কেল মহারাজের নাম কি? উমেশচন্দ্র, নরেশচন্দ্র, ভবেশচন্দ্র না যোগেশচন্দ্র? 10 নম্বর প্রশ্ন, মেজবাবুর মেয়ের বিয়ে কি বার? রবিবার, সোমবার, মঙ্গলবার না বুধবার? আপনি রাগ করলেন মুখুজ্জে মশাই, উক্তিটি কার? নগেন ডাক্তারের, কুঞ্জবিহারীর, ভৃত্যের না বংশীবিহারীর? মোক্তারি করতে এসে জয়রাম কত টাকায় বাসা ভাড়া নিয়েছিলেন? 13 শিকায়, 13 টাকায়, 10 শিকায় না 23 শিকায়? মুখোপাধ্যায় মহাশয়ের মেজাজটি কেমন ছিল? উগ্র, শান্ত, রুক্ষ না শৌখিন? জয়রাম প্রেরিত লোকটি হাতির খবর নিয়ে কখন ফিরে আসে? রাত্রি 2 প্রহরে, রাত্রি 3 প্রহরে, সন্ধ্যায় না দ্বীপ্রহরে?
মোক্তার মহাশয় কাছারিতে যাওয়ার সময় মাথায় কি বাঁধতেন? শামলা, পাগড়ি, চাদর না কাপড়? 16 নম্বর প্রশ্ন, কল্যাণীর বয়স কত? 13, 11, 10 না 12? 17 নম্বর প্রশ্ন, কবে মেলা থেকে আদরিনী ঘরে ফিরে এলো? পয়লা বৈশাখ, তেসরা বৈশাখ, চৌঠা বৈশাখ না দোসরা বৈশাখ? ঘোড়ার গাড়ি কখন ছাড়লো? রাত্রি 11টায়, রাত 2টোয়, রাত্রি 10টায় না সকাল 11টায়? 19 নম্বর প্রশ্ন, কতটা পথ অতিক্রম করার পর আদরিনী পীড়িত হয়? 4 ক্রোশ, 5 ক্রোশ, 6 ক্রোশ না 7 ক্রোশ? লাস্ট প্রশ্ন, হাতি ভাড়া দিয়ে জয়রাম মুখোপাধ্যায়ের কত আয় হতো? 10-15 টাকা, 15-20 টাকা, 20-30 টাকা না 30-40 টাকা? এই ছিল 20টি প্রশ্নের মক টেস্ট। এটি আমার প্রথম এই গল্পের মক টেস্ট। যদি উৎসাহ পাই, যদি তোমরা এগুলো অ্যাটেন্ড করো, ভালো লাগে, কমেন্ট সেকশানে জানাও, তাহলে এরকম আরও অনেক মক টেস্ট এই গল্পের উপর দিয়েও অনেক মক টেস্ট আমি চ্যানেলে ভিডিও আকারে দেব। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে জানিও কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।